তুলকু নামগিয়াল মঠ পরিদর্শনকালে সন্ন্যাসী লেন্দুপকে খুবই পছন্দ করেন। তিনি তাকে সাথে করে গ্যাংটক নিয়ে এসে একটি তিব্বতী স্কুলে ভর্তি করে দেন। ১৬ বছর বয়সে লেন্দুপ রুমটেক মঠে ফিরে আসেন। পরবর্তী ২ বছর তিনি সন্ন্যাস জীবনের কঠিন প্রশিক্ষণের মধ্য দিয়ে পার করেন। প্রশিক্ষণ শেষে তিনি রুমটেক মঠের প্রধান লামা হিসেবে মনোনীত হন। কাজী লেন্দুপ ৮ বছর ধরে রুমটেক মঠের প্রধান লামার দায়িত্ব পালন করেন। এরপর তিনি তার ভাই কাজী ফ্যাক শেরিংয়ের সঙ্গে কাজ করার উদ্দেশ্যে মঠ ত্যাগ করেন। ফ্যাক দার্জিলিংয়ে যুব বৌদ্ধ সংঘ প্রতিষ্ঠা করেন। এই সময় দুই ভাই পশ্চিম সিকিমে প্রচুর বিদ্যালয় নির্মাণ করেন। ১৯৪৫ সালে লেন্দুপ দর্জি সিকিম প্রজামণ্ডল প্রতিষ্ঠা করেন এবং এর সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। লেন্দুপ দর্জি ১৯৫৩ সালে সিকিম রাজ্য কংগ্রেসের সভাপতি হন এবং ১৯৫৮ সাল পর্যন্ত এ দায়িত্ব পালন করেন।